ওই ক্লাসের মধ্যে আমি উপস্থিত ছিলাম না, আমি রক্ত দেখি নাই এবং আমি রক্ত ধোয়াই নাই। এ ব্যাপারে আমার বিরুদ্ধে যা কিছু বলা হচ্ছে, বিশেষ করে মৃত ছেলের গার্জিয়ানদের পক্ষ থেকে আমার নাম ধরে যা কিছু বলা হচ্ছে, এটাকে কোরআনের ভাষায় বহতানে আজিম বা ডাহা মিথ্যা কথা, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ এবং আমার ইজ্জতের উপরে আঘাত করার সামিল। এ ব্যাপারে আপনারা যদি ওই হালিমা বেগম যে ক্লাস টিচার ছিলেন এবং উপস্থিত ক্লাসের ছাত্র, এই ছাত্রদের থেকে আপনারা তথ্য নিয়ে অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারেন। আদৌ আমি উক্ত ঘটনার সময় উপস্থিত ছিলাম না। পরবর্তীকালে ছেলের বাবা আমাকে ফোন করলে আমি বললাম যে আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখান। এরপর ওই ছেলের বাবা বলেন আমাকে ওই পার্টি থেকে আমাকে একটু কিছু সাহায্যের ব্যবস্থা করেন। এরপর ওই রাহাত যে আঘাত করছে তার গার্জিয়ান শেখ আহমদ সাহেব এবং ভুট্টো সাহেব এলাকার সমাজপতি, ওনারাই তার সাথে যোগাযোগ করেন এবং তারাই সব কিছু করেন। কিন্তু এখানে ওই পিতা যদি, যেহেতু 1 ঘন্টা পরই ক্লাস শেষ হয়ে যাওয়াতে সে বাসায় চলে গেছে, বাবার জিম্মায় চলে গেছে এবং স্বাভাবিকভাবেই সে গেছে, সুতরাং এরপর তো বাবার দায়িত্বে পড়েছে তার চিকিৎসা আদি ইত্যাদি। এগুলোর ব্যাপারে আমি তো সেখানে উপস্থিত ছিলামই না, আমাকে জড়িয়ে কেন এ ধরনের অভিযোগ দেওয়া হলো আমি আপনাদের কাছে এটা জানতে চাই। বিষয়টি আসলে আমি আদৌ উপস্থিত ছিলাম না, রক্ত ধোয়ার তো প্রশ্নই আসে না। এগুলো আমার বিরুদ্ধে একটা অপপ্রচার। আমি এর জন্য আপনাদেরকে সত্য যাচাই বাছাই করে আমার কথাটা বলা উচিত আশা করি। ওকে নিয়ে এদিকে আসতো এবং বিষয়টা সিরিয়াস এরকম যদি কেউ বলতো তাহলে তাকে, যেহেতু এদিকে আবার একটু পরই সাথে সাথে পাবলিক পরীক্ষার ছাত্রছাত্রীরা প্রবেশ করতেছে এবং পুলিশও এসে গেছে এখানে এখানকার সব কিছু দেখার জন্য, এমতো অবস্থায় তাকে ওদিকে নেওয়ার জন্য আমাদেরকে ওই ক্লাস টিচারও বলে নাই, কেউ বলে নাই, যার কারণে সে স্বাভাবিক গতিতে ওই ছেলেটা ক্লাস করছে। ক্লাস করে ছুটির পরে 1 ঘন্টা পর ছুটি হয়েছে, এক পিরিয়ড পরই, অতএব সে এরপর সে বাসায় চলে গেছে। অতএব এ ধরনের কোনো, যেহেতু আমি যদি জানতাম যে তার এই অবস্থা হয়েছে তাহলে আমি নিজেই তার চিকিৎসার ব্যবস্থা করতাম। না, আমি কিচ্ছুই বলি নাই, আল্লাহ আল্লাহ, এগুলো তো আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ। আমি এটা জানি না আমার বিরুদ্ধে কেন বলা হয়। ছেলের বাবাই আমাকে বলছে যে আসলে আমরাও বুঝতে পারিনি এই ব্যাপারটা, যেহেতু একটা সামান্য একেবারে কলমের মাথার মতো একটা চিহ্ন ছিল, এরাই বুঝতে পারে। যেহেতু ছেলের বাবাই বলছে যে ও বাসায় খেলাধুলা করছে এবং বিশেষ করে 3 দিন পর্যন্ত বাসায়, 4 দিন পর্যন্ত বাসায় সে খেলাধুলায় অংশগ্রহণ করছে, স্বাভাবিক ছিল। তো এরপর শনিবার দিন অর্থাৎ 6, 7, 8, 9 তারিখ বিকেলবেলা সে বেহুশ হয়েছে বলে হ্যাঁ বাবা আমাদেরকে জানাইছে। তো বাবা নিজেও তো আমাকে বলছে এবং অন্যান্যদেরকে বলছে যে আমিও বুঝতে পারিনি ব্যাপারটা কি। আমাকে জড়াই যে কথাগুলো বলছে তারা কি আদৌ এসে আমাকে জিজ্ঞেস করছে বা ক্লাসে, অথবা সে কি এসে দেখছে যে আমি করছি কি না, আর কারো থেকে জানছে কি না, সে না জেনে কারো কথায় ইন্সপায়ার হয়ে যে সে যদি নিজে নিজে বলে, হ্যাঁ, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য হবে? সে কি আসছে একবারও আমাদের কাছে? সে কি ক্লাসের ছাত্রদেরকে সাক্ষাৎকার নিছে? সে কি সেই হালিমা বেগমের সাথে কথা বলছে? না বলেই কেন সে না আমাদের বিরুদ্ধে অপপ্রচার কেন চালাচ্ছে?